যানজটের ঢাকায় নির্ঝঞ্ঝাট পথ চলা যেন অসম্ভব। একটুখানি নির্মল হাওয়ায় গা ভাসিয়ে সময় মতো গন্তব্যে পৌঁছা সে তো কল্পনারও অতীত। কিন্তু রাজধানীর বুকে সেই কল্পনার এক চিলতে বাস্তবায়ন করেছে হাতিরঝিলের ওয়াটার ট্যাক্সি। টলমলে জলে ছুটে চলা রোমাঞ্চকর এই বাহন এরই মধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে নগরবাসীর কাছে। আসিফ জাহাঙ্গীরের রিপোর্ট, ছবি তুলেছেন মমিনুল ইসলাম মমিন।
ইটপাথরের এই ধূসর নগরে এক চিলতে প্রশান্তির আধার হাতিরঝিল। অসহনীয় যানজট আর আকাশচুম্বী দালান কোঠার ভিড়ে হাঁপিয়ে ওঠা নগরবাসী স্বস্তির নিঃশ্বাস নিতে ছুটে আসেন এখানে। তবে দু হাজার তেরো সালে উদ্বোধন হওয়া হাতিরঝিল প্রকল্পের উদ্দেশ্য কেবল সৌন্দর্য বাড়ানো নয়, বরং জলাবদ্ধতা কমানোর পাশাপাশি রাজধানীর পূর্ব পশ্চিমের যোগাযোগ আরও সহজ করা। সেই ধারাবাহিকতায় সড়কপথে চক্রাকার বাস সার্ভিসের পর এবার হাতিরঝিলে ছাড়া হয়েছে ওয়াটার ট্যাক্সি। ঢেউ লেগেছে জমে থাকা জলে, অবিশ্বাস্য রূপে বদলেছে পানির রং, দূর হয়েছে দুর্গন্ধ। পঁচিশ থেকে ত্রিশ টাকায় গায়ে হাওয়া লাগিয়ে পনেরো মিনিটেই গন্তব্যে পৌঁছে যাওয়া নগরের বুকে সত্যিই অভাবনীয়।
নতুন হিসেবে প্রকল্পটা খুবই ভালো লেগেছে আমাদের, বাট আমি মনে করছি পাবলিক ট্রান্সপোর্ট হিসেবে যেহেতু এটা ব্যবহার হবে, সংখ্যাটা যদি একটু বাড়ানো যায় এবং প্রাইসটা যদি আরেকটু রিজনেবল করা যায়, আমার মনে হয় যে এটা আমাদের জন্য আরো একটু হেল্পফুল হবে।
আমি প্রথম নৌকা উঠছি, আমার খুবই ভালো লাগছে।
ঢাকার ভিতরে এমন একটা পরিবেশ আসলে আমাদের জন্য দরকার ছিল, যা আমরা পেয়েছি।
বর্তমানে এই ওয়াটার ট্যাক্সির সুবিধা নিচ্ছেন দৈনিক এক থেকে দেড় হাজার মানুষ। তবে ছুটির দিনে যাত্রীর চাপ বাড়ে কয়েক গুণ।
গুলশান একে যাব বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে। প্রায় আধা ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমি টিকিট পেয়েছি।
ভাড়াটা বাচ্চাদের না নিয়ে যদি শুধু বড়দের নেওয়া হতো তাহলে মনে হয় ঠিক ছিল।
বিএফডিসির মোড় থেকে রামপুরা সেতু ও বাড্ডা সংযোগ সড়ক পর্যন্ত দুই রুটে দুটি করে চলছে মোট চারটি ওয়াটার ট্যাক্সি। অল্প সময়ে জনপ্রিয় হওয়ায় আগামী মাসে আরও ছয়টি ওয়াটার ট্যাক্সি নামাতে যাচ্ছে কর্তৃপক্ষ। নগরবাসীর সাড়া পেলে গুলশান লেক হয়ে বারিধারা পর্যন্ত এই সার্ভিস চালুর ইচ্ছে তাদের।
পানির যে একটা গন্ধ ছিল, সেই গন্ধটাকে আমরা করলাম স্লাজ রিমুভ করে দূর করেছি, যাতে বোটে করে মানুষ ঠিক টঙ্গী ডাইভারশন থেকে একদম সোজা রামপুরা ব্রিজ নিচ দিয়ে একদম নড়াই খাল, রামপুরা খাল হয়ে বালু নদীতে যেতে পারে। এখন আমরা দেখছি প্রচুর মাছের সমাহার, গুলশান লেক থেকে ইনফ্যাক্ট মাছগুলো এই হাতিরঝিল লেকে চলে আসতেছে।
ভেনিস সহ বিশ্বের অনেক শহরেই যাতায়াতের অন্যতম মাধ্যম জলপথ। সংশ্লিষ্টরা মনে করেন, পরিত্যক্ত খাল ও জলাশয়গুলোকে সুপরিকল্পনায় আনা গেলে তেমনটি সম্ভব ঢাকাতেও। হাতিরঝিলের ওয়াটার ট্যাক্সির দারুণ শুরুটা হাওয়া লাগিয়েছে প্রত্যাশার সেই পালে। Asif Jahangir, channel twenty four, Dhaka.